দ্রুত নেন, দ্রুত নেন।
এই শহীদ ভাইদের যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়ার এখনো দুটো কার্যকর কোনো ভূমিকা আমরা দেখছি না। আমরা লক্ষ্য করেছি আজকে এখন পর্যন্ত থানাতে আসামি ধরার জন্য যদি বলা হয়, এই স্বৈরাচারের দালাল পুলিশ বাহিনীরা এখন পর্যন্ত সেই আসামি গ্রেপ্তার করছে না।
আপনি বলেন, আপনারা বলেন যে এই সরকার বিচার কার্য পরিচালনা করছে, আমরা কার্যত দেখছি বিচার কাজের নামে এই সরকার একটি নতুন তামাশা শুরু করছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দেখেছি ছাত্র শিবিরকে নিয়ে নতুন ষড়যন্ত্র করা হচ্ছে। যারা রাজনৈতিক সৌহার্দ্য বুঝে না, যারা ছত্রিশ দিনের বিপ্লবী, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র শিবির ছত্রিশ দিনের বিপ্লবী নয়। গত শতাব্দী যাবৎ এই ময়দানে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে।